এবং এর গুরুত্ব মাহাত্ম্য এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সম্পর্কিত কি বলেছেন, আর সর্বোপরি আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে কোরআনে একগুচ্ছ আয়াত অবতীর্ণ করেছেন পর্দার বিধান সম্পর্কিত, সেইগুলি আজকে আলোচনা করার চেষ্টা হবে যতক্ষণ সময় আছে এবং যতটা আল্লাহ তাআলা আমাকে আজকে তৌফিক দান করবেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে শেষ করা যায়নি এবং যাবে না, কিয়ামত পর্যন্ত যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, যদি সমুদ্র সমুদ্রের জলগুলো যদি কালি হয়ে যেত এবং সারা ভূপৃষ্ঠ মাটিগুলো যদি তার কাগজ হয়ে যেত, তাও তার তারিফ প্রশংসা লিখে শেষ করা যেত না। তো সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনকে যতই আমরা শুকরিয়া জানাই, আমাদের শুকরিয়া তার তার শানের আগে কমজোর পড়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অসংখ্য নিয়ামত এই পৃথিবীর বুকে দান করেছেন। তার মধ্যে একটি মহামূল্যবান নিয়ামত হচ্ছে যে আমাদের জীবন সঙ্গিনী বা আমাদের আওলাদদের মধ্যে বিশেষ করে নারী সন্তান, এবং এই নারী সন্তানই একটি শিশু যখন সে বড় হয় তখন সে মেয়ে হয়ে বড় হলো, পরবর্তীকালে তার বিবাহ হলো, কারোর স্ত্রী হলো, আবার সে পরবর্তীকালে মায়ের রূপ নিল, আবার পরবর্তীকালে কারোর দাদির রূপ নিল। এইভাবেই একটা নারী শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত তার জীবন ব্যতীত করে। তো নারীরা হচ্ছে আমাদের জীবনের একটা অপরিহার্য অংশ, সমাজের একটি অবিচ্ছেদ্য অংশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বললেন সূরা নাবার মধ্যে, ওয়া খালাকনাকুম আজওয়াজা, যে আমি তোমাদেরকে জোড়া জোড়া সৃষ্টি করেছি। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বললেন সূরা রুমের মধ্যে একুশ নম্বর আয়াতে, ওয়া মিন আয়াতি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে আমি তোমাদের থেকে তোমাদের জোড়া এবং সঙ্গিনীকে সৃষ্টি করেছি, আর তাদের তোমাদের মাঝখানে আমি কি রাখলাম, তাদের অর্থাৎ নারী এবং পুরুষের মাঝখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটি জিনিসের কথা এখানে উল্লেখ উল্লেখ করেছেন, ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুজনের মধ্যে রেখে দিয়েছেন ভালোবাসা এবং দয়ার ভাগ রেখে দিয়েছেন, মানে একে অপরের প্রতি টান এবং একে অপরের প্রতি দয়া, এই রহমত দয়া এটা আল্লাহ রাব্বুল আলামিন একটা নারী ও পুরুষের মধ্যে রেখে গেছেন। মানুষের সাথে আর পশুর সাথে আমাদের পার্থক্য হচ্ছে অনেকগুলি পার্থক্যের মধ্যে একটি বড় পার্থক্য এটা, আবার অনেকগুলি সিমিলারিটি মানে সামঞ্জস্য আছে, সেগুলো আছে। যেমন পশুরাও জন্মদান করে, শিশুদেরকে জন্মদান করে, তারাও তাদের বাচ্চা কাচ্চা মানুষ হয়, সব কিছু হয়।
তো পশুদের সাথে মানুষের মধ্যে একটা পার্থক্যের মধ্যে একটা বড় পার্থক্য হচ্ছে, পশুরা প্রজনন করে, তারা বংশ বিস্তার করে, আমরা বংশ বিস্তার করি, কিন্তু আমাদের বংশ বিস্তার করার মধ্যে আর তাদের বংশ বিস্তার করার মধ্যে ফারাক হচ্ছে এটাই, পার্থক্য হচ্ছে এটাই যে তারা একটা লিমিটেড সময় পর্যন্ত তাদের শিশুদেরকে তারা লালন পালন করে, তারপরে এক দু বছর পরে তার শিশুরা কোথায় চলে যায়। পশুদের কথা বলছি, ইন জেনারেল আমরা সাধারণত দেখে থাকি গরুদেরকে, গরু আমাদের পুষছি, তারপরে তার বাছুর হচ্ছে, সে বাছুরটা এক দু বছর পর কোথায় চলে যাবে না চলে যাবে ওর মায়ের আর স্মরণে থাকে না, সে সমাজে কোথায় চলে যাবে তার ঠিক ঠিকানা নেই। কিন্তু মানুষকে আল্লাহ তাআলা সেই গুণ, সেই ক্ষমতা, সেই ব্রেন, সেই বিবেক, সেই বুদ্ধি দান করেছে যে একটি মানুষ তার বংশ বিস্তার করে দেওয়ার পরেও সে যতক্ষণ না মৃত্যু হচ্ছে স্মরণ রাখে, ওটা আমার ছেলে, ওটা আমার অমুক, ওটা আমার নাতি পুতি, ওটা আমার বাপ দাদা, যতক্ষণ না কবরে দিয়ে এসছে, কবর আবার সুন্দর করে তাকে দাফন কাফন করে আবার তারপর যদি ভালো আওলাদ হয়, নেক্সট সালে আওলাদ হয়, আবার সে বাপের জন্য দু হাত তুলে দোয়া করবে, আল্লাহ আমার বাবাকে আমার মাকে তুমি ক্ষমা করে দাও, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই একটা জীবন পদ্ধতি। মানুষ হচ্ছে সামাজিক জীব, কিন্তু পশুরা এরা সামাজিক জীব নয়। এরা কে গেল কোথায় থাকলো, এরা একে অপরের উপকার করবে। এরা বড় জঙ্গলে খেলো, খাওয়ার পরে ঘুম পেলো, ঘুমালো, ব্যাস, তারপরে যখন তাদের মৃত্যু আসলো মরে গেল। কিন্তু আমরা মানুষ, আমাদেরকে আল্লাহ তাআলা সামাজিক এমন জীব করে তৈরি করেছে যে আমরা একে অপরের পরিপূরক, আমরা একে অপরের জন্য আমাদেরকে বাঁচতে হবে, জীবন দান করতে হবে, একে অপরের জন্য আমাদের সদা সর্বদা কাজে আসতে হবে। মানুষকে আল্লাহ তাআলা বিশেষ করে দুটি বিষয়, শিক্ষা এবং অর্থ। যাকে আল্লাহ শিক্ষা দান করেছে সেই শিক্ষার দ্বারা যদি তার সমাজের কোনো উপকার না হয় তো সেই শিক্ষার কোনো মূল্য নেই। আর যাকে আল্লাহ অর্থ দান করেছে সেই অর্থ দ্বারা যদি তার সমাজে কোনো কাজ না আসে তাহলে সে তার সেই অর্থর কোনো মূল্য নেই। সে নিজের আয়েশ আরাম করলো আর দুনিয়া থেকে চলে গেল, আর কেউ তাকে জিজ্ঞাসা করবে না। এই জন্য একটা মানুষের গুরুত্ব যে সে কি কাজ করে গেল, সমাজে কি অবদান রেখে গেল, এটা অত্যন্ত জরুরি তার ব্যক্তিত্বকে বিচার করার জন্য। আমি এটা বলতে চাচ্ছি যে মানুষ একটা সামাজিক, এমন সামাজিক জীব, মানুষ একে অপরের সঙ্গে তার সম্পর্ক সূত্রে এমনভাবে গেঁথে থাকে যে একে অপরকে কাজে লাগবেই। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথাটা বলতে চাইলেন যে আমি নরনারীকে সৃষ্টি করেছি কিসের জন্য? কোরআনে কোনো জায়গায় বলা হয়েছে লিয়াসকুনু ইলাইহা, এই আয়াতের মধ্যে বলা হয়েছে লিতাসকুনু ইলাইহা, যাতে তোমরা তোমাদের স্ত্রীদের কাছে গিয়ে শান্তি অর্জন করো। জোড়া এই জন্য সৃষ্টি করেছে আল্লাহ তাআলা বলেছেন যে সারাদিন মানুষ কাজকর্ম করে আসবে, করে আসার পরে সে একটু রিল্যাক্স চাইবে তার কাছে, স্ত্রীর কাছে। এটা হচ্ছে আল্লাহ তাআলা মানুষের মধ্যে একটা এমন ধর্ম, মানুষের মধ্যে স্বভাবজাত এমন বৈচিত্র্য এবং এমন তার ভেতরে ক্যারেক্টারিস্টিক সৃষ্টি করেছে যে মানুষ একটা নেশাগতভাবে এগুলো নেয়। এইবার মানুষ কিন্তু এটা এটা প্রকৃতির নিয়ম, মানুষ যে তার অধিকার, সে অধিকারটা কিন্তু সে কাউকে দিতে চাইবে না। সেই অধিকারটা তার যেটা অধিকার আল্লাহ তাআলা দিয়েছে এবং সে যে অধিকার অর্জন করেছে সে অধিকারটা কিন্তু অন্য কেউকে দিতে চাইবে না। তেমনি একটা মানুষ তাকে আল্লাহ তাআলা যদি তার স্ত্রী দেয়, সে চাইবে না কোনোদিন যে তার স্ত্রী অন্য আবার কারোর হয়ে থাকুক, অন্য কারো হয়ে থাকুক, এটা কেউ চাইবে না। পৃথিবীর একটা সারা যুগ যুগ ধরে নিয়ম হয়ে আসছে, তাই জন্য তার স্ত্রী তারই থাকবে, এটাই পৃথিবীর নিয়ম। যদি তাকে ভালো না লাগে তো ইসলামী মতো তালাক দেবে স্বামী, যদি আরো ভালো না লাগে তার স্ত্রীকে খোলা তালাক দেবে, এটা হচ্ছে বিধান ইসলামের। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতে পাবেন চিন্তা ভাবনা করলে কোরআন এবং সুন্নাহর মধ্যে যে পর্দার বিধানটা যে আনা হয়েছে, একমাত্র এর একটা, এটা একটা প্রিকশন। পর্দার বিধানটা হচ্ছে কি, মানে সাবধানতার জন্য পর্দার বিধান। তো সাবধানতা কি, আসলটা কি, কোনটার জন্য একটা প্রিকশন নেওয়া হলো? প্রিকশনটা হচ্ছে কি, জেনা ব্যভিচার। জেনা ব্যভিচার যাতে মানুষ না লিপ্ত হয়, মানুষের অধিকার যাতে খর্ব না হয়, মানুষ অসুখী না হয়, মানুষ যাতে দুনিয়াতে এসে এসে পাগল না হয়ে যায়, এই জন্যই জেনাকে হারাম করা হয়েছে। আর জেনাকে জেনাকে যাতে সমাজে আসতে না দেওয়া হয় তার জন্য একটা মহামূল্যবান গেট, গেটওয়ে, এটা হচ্ছে পর্দার বিধান। এই সোজা সিম্পল কথাটাকে এতটা ভূমিকা দিয়ে বললাম। পর্দাটা কি, পর্দার বিধানটা জেনা ব্যভিচার যাতে না হয় তার জন্য একটা বাধা, বাঁধ, সমুদ্রের বাঁধ হয়, বিশাল বিশাল নদীতে বাঁধ হয়, নদীর উপরে বিশাল বিশাল বাঁধ হয়। সমুদ্রে তো আর বাঁধ হয় না, বাঁধ কোথায় হয়? নদীর উপরে হয়। তো নদীর বাঁধটা কেন দেয়? যাতে ওই হড়কা বান এবং বিশাল জলোচ্ছ্বাস গিয়ে পরবর্তীতে পরবর্তীতে যে ভূমি জমিয়ে থাকবে সেগুলোকে ডুবিয়ে না দেয়। তেমনি ইসলামী শরীয়তে পর্দার বিধানটা হচ্ছে, গুরুত্ব হচ্ছে এটাই যে ব্যভিচার যাতে না আসে। আর যেমনি ব্যভিচার আসবে, যেমনি ব্যভিচার আসবে, যেমনি কোনো সমাজের মধ্যে ব্যভিচার আসবে, তখন তার এই ব্যভিচারের কুফল এত খতরনাক, এত ভয়ানক যে ওই বাধা উঠে গেলে সমস্ত সমাজ, সমস্ত সমাজ অখুশি হয়ে যাবে, সমস্ত সমাজ তার ক্যারেক্টারের তলানিতে গিয়ে পৌঁছে যাবে। আজকে America, Europe, Britain, France, Britain যা অবস্থা, এরা ব্যভিচারকে কিছু মনেই করে না। যার ফলে কি তারা অধিকাংশ ক্ষেত্রে তারা সামাজিক মূল্যবোধ তাদের কাছে নেই। তাদের হয়তো মানবিক মূল্যবোধ আছে, কোনো মানুষকে বাঁচাতে হবে, কোনো মানুষকে দান করতে হবে, এগুলো আছে, কিন্তু সামাজিক মূল্যবোধের মধ্যে একটা যে একটা নারী পুরুষ তার সমাজবদ্ধ জীবনযাপন করবে, সেটা তাদের মধ্যে ফিলিংসটা শেষ হয়ে যাচ্ছে।
কিন্তু ইসলাম একটা এমন ধর্ম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই নিয়ামত দান করেছেন যে না, তোমাদেরকে তোমাদেরকে বিবাহের মাধ্যমে হালাল জীবন যাপন করতে হবে, আর তোমাদেরকে জেনা ব্যভিচার থেকে শতকোশ দূরে থাকতে হবে। ইসলামের এই বিধানটা অন্য একটা বিধান সিমিলিয়ার, যেমন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কোরআনে বলা হয়েছে যে আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছে আর সুদকে হারাম করেছে, তেমনি এখানে আল্লাহ তাআলা বিবাহকে হালাল করেছে আর ব্যভিচারকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বানী ইসরাঈলের মধ্যে বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া মাকতা ওয়া সাআ সাবিলা, যে তোমরা জিনার ব্যভিচারের ধারে কাছেও যেও না, কারণ এটি হচ্ছে অনেক নিকৃষ্ট রাস্তা। ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা, এটি হচ্ছে অতি নগ্ন এবং অতি খারাপ কাজ। ওয়া সাআ সাবিলা, আর যে এই কাজ করে সে অত্যন্ত খারাপ রাস্তা অবলম্বন করে। সূরা বানী ইসরাঈলের বত্রিশ নম্বর আয়াত, সতেরো নম্বর সূরা বত্রিশ নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলতে চাইলেন যে জেনা হচ্ছে একটা মারাত্মক ব্যাধি, আর জেনা সম্পর্কে যে মারাত্মক ব্যাধি, সে ব্যাধিটা কি ব্যাধি? জেনা এমন একটা গুনাহ, এই গুনাহটা আবার কি ট্রান্সফার হয়, বংশ পরম্পরায় ট্রান্সফার হয়। আর তাকওয়া পরহেজগারিটাও তাই, তাকওয়া পরহেজগারিটা যদি কোনো মানুষের মধ্যে থাকে, ইন জেনারেল ইন জেনারেল তার সন্তানও বেশি তাকওয়া পরহেজগার মুত্তাকি হয়। আর ইন জেনারেল এগুলো কি একটা মানে হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড হবে তা না, কিন্তু এটা সামাজিকভাবে যেটা মানুষের জীবন চরিত্র অধ্যয়ন করার পরে বিশাল বড় বড় যারা মানব সাইকোলজিস্ট হয়, ঠিক আছে, হিউম্যান সাইকোলজিস্ট যারা হয়, তারা এইগুলোকে লিপিবদ্ধ করেছে যে ইন জেনারেল বাবা মার কাছ থেকে যে আচার আচরণ তার সন্তানদের মধ্যে ট্রান্সফার হয়। এই জন্য জেনা ব্যভিচার থেকে দূর থাকতে হবে, যাতে তার খারাপ গুণটা তার সন্তানদের মধ্যে না যায়, তার বরং তার ভালো গুণটা যদি তার কাছে যে যত তাকওয়া পরহেজগার হতে পারবে, ইন জেনারেল বেশিরভাগ তার সন্তানরা বেশি তাকওয়া পরহেজগার হয়, তার সন্তানরা দিনের কাজে, যারা দিনের কাজে যুক্ত থাকে পরবর্তীতে তাদের সন্তানরা দিনের কাজে যুক্ত থাকবে, বা এটা ইন জেনারেল এটাই হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে। কিছু পার্সেন্টেজ এদিক ওদিক হতে পারে, যেমন নূহ আলাইহিস সালামের ছেলে সে লাইনে গড়বড় করে দিল, আল্লাহ তাআলা তাকে ডুবিয়ে দিল। খুব সংক্ষিপ্ত আকারে ঘটনাগুলো তুলে ধরছি, যে আসল বিষয়টা নিয়ে আলোচনা করতে এগিয়ে যাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানা করলেন যে তোমরা জেনা ব্যভিচারের ধারে কাছেও যাবে না, করা তো দূরের কথা, ধারে কাছেও যাবে না। ধারে কাছে না যাওয়ার ইসলাম পৃথিবীর ইতিহাসে এমন একটি ধর্ম যে কাজটা নিষেধ করবে তার একটা লাইন গাইডলাইন বলে দেবে যে এই কাজটা করো না, তাহলে ও ধারে চলে যাবে। আর যখন কোনো ভালো কাজ করতে বলবে তখন বলবে যে এই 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 কাজগুলো করো, ঠিক ভালো লাইনে তুমি ধরে নেবে। তো ইসলাম হচ্ছে কি, জেনা ব্যভিচার থেকে দূরে থাকার জন্য যে পদ্ধতিগুলো ইসলামে বলা আছে, পর্দা।
pordar bidhan কথা বলা আছে। পর্দাটা কি? পর্দাটা আমি আমার স্টাডিতে যেভাবে বুঝেছি সেইভাবে একটু বোঝানোর চেষ্টা করছি বা সেইভাবে একটু আলোচনা রাখার চেষ্টা করছি। পর্দা অ্যাকচুয়ালি চার রকম হবে। খালি মাথায় উড়না দিলে তো পর্দা হবে না, মাথায় উড়না দিলে পর্দা হবে না। চার ভাগে আপনাকে পর্দার স্টেপ বাই স্টেপ এগিয়ে যেতে হবে। প্রথম হচ্ছে কি, আত-তাকওয়া হাহুনা। তাকওয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাকওয়া হচ্ছে মানুষের অন্তরে। আর ইশারা করে বললেন দুই আঙুল দিয়ে, এই দুই আঙুলের মাঝখানে অর্থাৎ মানুষের অন্তরের মাঝে হচ্ছে আসল তাকওয়া। প্রত্যেক মানুষের অন্তরের পর্দাটা হচ্ছে সবচেয়ে বড়, যে আমাকে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে চব্বিশ ঘন্টা তিনি আমাকে দেখছেন। এমন নয় যে আমি রাতে শুয়ে পড়ছি, এমন নয় যে আমি এখান থেকে থাইল্যান্ডে চলে গেলাম আমাকে দেখতে পেল না, এমন নয় যে আমি এখান থেকে ধর্মতলে চলে গেলাম, new York new year party করে চলে এলাম, পঁচিশে ডিসেম্বর ঘুরতে গেলাম, কিছু অন্যায় কাজ করে চলে এলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেখতে পায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্তর থেকে পয়লা অন্তরের পর্দা, এই ধ্যান, এই ধারণা, এই চিন্তা, এই বিচার সদা সর্বদা আমার অন্তরে থাকবে, আমার মাথায় থাকবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি আমার স্রষ্টা, যিনি আমার স্রষ্টা। এই কদিন ধরে খালি বিজ্ঞানের নতুন দিক উন্মোচন হচ্ছে যে কত লাখ কোটি এখন টেলিস্কোপ দিয়ে ধরা পড়ছে, যে কত লাখ কোটি আরো উপগ্রহ আছে সেইগুলো ধরা পড়ছে। তার মধ্যে পৃথিবীর পৃথিবীর যে চিত্র, এই কদিন আগে দু হাজার আঠারো সালে সূর্যতে একটা কি উপগ্রহ ছেড়েছিল, সেইটা পৌঁছাচ্ছে এখন, এখন এই বছরে পৌঁছাচ্ছে, এই কদিন আগে সূর্যের কাছে গেছে, সেখান থেকে ছবি পাঠাচ্ছে যে পৃথিবীর অস্তিত্ব এইটুকু, মানে একটা কাগজ, একটা পুরো এই ময়দানের মধ্যে একটা নমক, একটা মানে নুন, নুনের যে একটা ফোঁটা পড়ে আছে, সেই পৃথিবীর অস্তিত্ব এইরকম। আর তার সেই পৃথিবীর সেই গোলার মধ্যে আমরা হচ্ছে একটা সৃষ্টির জীব, আর আমি আর আপনি হচ্ছে একটা একটা মানে অণু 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 অণু, কতগুলো অণু পার হয়ে যাবে ঠিক ঠিকানা নেই, সেই মখলুক আমরা। আর সেই মখলুক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ইন্নাল্লাহা লাতীফুন খাবীরা, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের সব সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয়গুলো কিন্তু দেখছেন। সুতরাং পর্দা কি? প্রথমে অন্তরের পর্দা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আমি যাই করি না কেন আমাকে দেখছেন। এই জন্য হাদিসের মধ্যে এসেছে ইত্তাকুল্লাহ হাইসুমা শিতুম, তুমি যেখানেই থাকো না কেন তুমি আল্লাহকে ভয় করো। আর যদি কোনো গুনাহ হয়ে যায় ইত্তাবি ইত্তাবি সাইয়্যাতাল হাসানা, ভুলবশত অনিচ্ছাকৃত অজানাই যদি কোনো ভুল হয়ে যায় তাহলে ওই ভুলটাকে সংশোধন করার জন্য সঙ্গে সঙ্গে একটা নেকির কাজ করে দেবে। ওই হাদিসটার মধ্যে বলা হয়েছে ভুল হয়ে গেলে ভুল মানুষ হতেই পারে, ইবনে আদম তো ভুলের পাত্র, কুল্লু বানি আদম খাত্তাউন, প্রত্যেকেই ভুলের পাত্র। তারপরে মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, যদি মানব সম্প্রদায়কে আল্লাহ তাআলা দুনিয়াতে এই জন্যই বসছে বসিয়েছে, এই জন্য আবাদ করিয়েছে, যদি এরা ভুল না করতো তাহলে আল্লাহ তাআলা অন্য কওমকে নিয়ে আসতো। মানুষের স্বভাব, সে ভুল করবে। লাউলা তাজনিবুনা, যদি তোমরা ভুল ভুল নাও করতে, লাউলা তাজনিবুনাহু, যদি তাকে তোমরা ভুল না করতে তাহলে আল্লাহ তাআলা জা বিকওমিন, আল্লাহ তাআলা অন্য আবার কওমকে নিয়ে আসতো যে ভুল করতে আবার আল্লাহর কাছে ক্ষমা চাইতো। এটা মানুষের ধর্ম, ভুল করবে ক্ষমা চাইবে, আবার আল্লাহ তাআলা তাকে খুশি করে দেবে, তাকে মাগফিরাত করে দেবে। এটা মানুষের ধর্ম। সুতরাং pordar bidhan আপনারা শুনছেন, আর আমি বলছি pordar bidhan। পর্দার বিধানকে আমি একটু একটু ক্লাসিফাইজ করে বলার চেষ্টা করছি। তোর মধ্যে পর্দার প্রথম পর্দার স্তর হচ্ছে অন্তরের পর্দা। মানুষকে প্রথমে মানুষকে ভয় করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেখছে, এই পর্দা আসল পর্দা। তারপরে দ্বিতীয় পর্দা কি? দ্বিতীয় পর্দা হচ্ছে কথাবার্তা। কথাবার্তার মধ্যে কথাবার্তার মধ্যে যে আমি কারোর সঙ্গে কথা বলবো এবং কারোর সঙ্গে কথা বলবো না, বা আপনি বেগানা নারীর সঙ্গে কথা বলবেন, বা যদি পর্দার আড়ালে মা বোনরা শোনা থাকে, বেগানা পুরুষের সঙ্গে মা বোনরা কেমন করে কথা বলবে, সেটা একটা গাইডলাইন কোরআনের মধ্যে দেওয়া আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া নিসা আন-নবী লাস্তুন্না কাআহাদিন মিনান নিসা, তোমরা হে নবীর স্ত্রীগণরা, তোমরা মনে রাখো অন্যান্য মহিলাদের মতো নও। ইনিত্তাকাইতুন্না, যদি তোমরা পরহেজগারি অবলম্বন করো, তাকওয়া পরহেজগারি অবলম্বন করতে চাও, ফালা তাখযানা বিল কাওলি, তাহলে তোমরা কথার দ্বারা বেশি ঝুঁকে যেও না, কথার দ্বারা বেশি ঝুঁকে যেও না। এর এর দ্বারা কি বোঝা গেল? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বোঝা গেল যে কথার মধ্যেও একটা পর্দা আছে। কোনো মানুষকে, বেগানা নারীকে বা কোনো নারী বেগানা পুরুষকে যে কথা বলবে, কথার মধ্যে যেন এমন হাই হ্যালো এমন কিছু কথাবার্তা হবে না যে সেই পুরুষটা সুযোগ নিতে চায়। আল্লাহ নবী তার স্ত্রীদেরকে আল্লাহ নবী শুনিয়ে দিলেন এই বাণী যে তোমরা কথার মাধ্যমে ঝুঁকে পড়বে না। ফায়াতমাআল্লাযী ফি কলবিহি মারাজুন, তাহলে কি হবে, ফলাফলটা কি হবে? যাদের অন্তরের মধ্যে অসুখ আছে, অর্থাৎ জিনাকারীর অসুখ, যাদের অন্তরের মধ্যে খারাপ কাজের ব্যাধি আছে, খারাপ করার জন্য প্রবণতা আছে। দুনিয়াতে প্রত্যেক মানুষ তো সমান নয়, প্রত্যেক মানুষ তো দুনিয়াতে সমান নয়। তাই জন্য যাদের মধ্যে অন্তরের ব্যাধি আছে, তাহলে কি হবে, তারা সুযোগ নেওয়ার চেষ্টা করবে। ফোন এসছে, মা বোনেরা যদি শুনছেন, বাবার ফোন এসছে, ভাইয়ের ফোন এসছে, তাকে কেউ যদি ফোন করে থাকে, হ্যাঁ বাবা নামাজ পড়ছে, বাবা বাজারে গেছে, ব্যাস এতটুকুই যথেষ্ট। এত সুন্দর মটাক মটাককে কথা বলা, খুব সুন্দর তাকে ইনিয়ে বিনিয়ে কথা বলা, ইসলামী শরীয়তে এটা হারাম। ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে এটা হারাম। কেন? এইটা তো শুরু, শেষ গিয়ে থামবে কোথায়? জেনাকারিতে থামবে। এই জন্য আগে প্রিকশন, এখানে তুমি রুখে যাও, থেমে যাও। নবীর স্ত্রীদের বলা হলো যে তোমরা কথার মধ্যে বেশি ঝোঁক প্রবণতা যেন না থাকে, যার যদি এমনটা হয় তাহলে পরপুরুষরা যাদের অন্তরে ব্যাধি আছে তারা তাহলে ঝুঁকে পড়বে। তাহলে এখান থেকে যেটা বোঝা গেল, যেটা বোঝাতে চাইলাম যে অন্তরের ব্যাধি হচ্ছে বহুত বড় ব্যাধি। এক নম্বর অন্তরের তাকওয়া, দু নম্বর হচ্ছে কিসের পর্দা? কথাবার্তার মধ্যে পর্দা। তৃতীয় নম্বর পর্দাটা কিসের? তৃতীয় নম্বর পর্দাটা হচ্ছে মানুষের স্বভাব চরিত্র, মানুষের স্বভাব চরিত্র পর্দা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সেই নারী, মুসলিম শরীফ হাদিসের মধ্যে আছে, যে নারী রাস্তায় বার হয় খুশবু লাগিয়ে আর কোন পুরুষদের মজলিস দিয়ে অতিবাহিত হয়, তখন সে এইটা এইটা হবে। মানে ইশারা করলেন যে সে একটা জানিয়া, সে একটা ব্যভিচারী, ব্যভিচারিণী মহিলা। তার কথার মধ্যে গেল। তৃতীয় নম্বর আসছে কি, যে পরপুরুষকে আকর্ষণ করার জন্য, আকর্ষিত করার জন্য এমন কথাবার্তা বলাও গেল না। এদিকে কি তার ব্যবহার আচারের মধ্যে তার পুরো ড্রেস কোড, তার অঙ্গভঙ্গি সব কিছুটাই এমন হবে, তার মধ্যে তার চুল, তার মধ্যে তার সম্পূর্ণ পুরোটাই আসবে, তার হাত, তার পা। এরপরে আসছে যেটা বলতে চাইছে, যেটা পর্দাটা কেমন হবে কিনা ওটা শেষে বলবো। তো এইগুলো হচ্ছে ধাপে ধাপে স্টেপ আমি নিয়ে যেতে চাইছি। প্রথম হচ্ছে অন্তরের তাকওয়া, অন্তরের পর্দা। দ্বিতীয় হচ্ছে কথাবার্তার পর্দা, কথাবার্তা যেন বুঝে শুনে বলতে হবে এবং নিজের আওলাদদেরকে সেইভাবে শিক্ষাদান করতে হবে, সন্তান সন্ততিদেরকে সেইভাবে মানুষ করতে হবে। লোকের সঙ্গে কিভাবে কথা বলবে না, তাকে যদি লোককে ইমপ্রেস করার মতো কথাবার্তা আমরা শেখাই তাহলে কিন্তু জাহান্নাম বাধা, কেউ আর আটকাতে পারবে না, এটা মনে রাখবেন। তারপরে তাকে ব্যবহার আচার ছোটবেলা থেকে তাকে ড্রেস কোড শিক্ষা দিতে হবে। না আমার বাচ্চা এখন বাচ্চা আছে, যে এখন তো ছ বছর বয়স, এখন একটু জিন্স পরে নিক, একটু টপ পরে নিক, কোনো ব্যাপার না। আরে ভাই, এইটাই তো গোড়া, এই তো এই আবেগ প্রবণতা কোথায় গিয়ে থামবে? আজকে মুসলিম মহিলারা, কত মুসলিম মহিলারা আমি দেখি যে মিডিয়া বুঝ থেকে বেরিয়ে গেল বোরকা পরে, আর বাইরে গিয়ে ওই বোরকা খুলে দিল, আর থাকলো কি জিন্স প্যান্ট আর টপ। কেন? তার গোড়া ঠিক করা হয়নি, গোড়া মারা হয়নি। বিষাক্ত গাছের গোড়া না মারা হলে ও আবার সেই গাছ হবে। শুরু থেকেই সাবধান। শুরুতে আপনি আপনার মেয়ে ছোট বাচ্চাদেরকে ড্রেস কিনে দিন, কোনো অসুবিধা নেই, সুন্দর সুন্দর দামি পয়সা থাকলে ঠিক আছে কিনুন, অসুবিধা নেই। কিন্তু আপনার মহিলা বাচ্চা মহিলাদের ফিমেলদের যে ড্রেস হয় সেই ড্রেসই কিনে দেবেন। আপনি জিন্স প্যান্ট টপ কিনে দেবেন, ছোট বড় ছেড়ে দেবেন, কিন্তু আল্লাহ না করুক এইটা পরবর্তীকালে গিয়ে সেই অভ্যাস আর ত্যাগ হবে না।
খুব খতরনাক জিনিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে মানা করলেন কি, যে মহিলা রাস্তায় খুশবু লাগিয়ে বার হবে সেই মহিলা এবং এবং মুসলমানদের মজলিসকে আকর্ষণ করার চেষ্টা করবে, আকর্ষিত করার চেষ্টা করবে, সে হবে এই এই অর্থাৎ সে জানিয়া জেনাকারীর সমতুল্য। এটা হচ্ছে তিনটে হচ্ছে বিরাট বড় স্টেপ। তারপরে যেটা বোঝার বিষয় সেটা হচ্ছে কি, তাকে পর্দা করতে হবে, মানে যেটা হার্ড কপির মতো যেটা পর্দা হলো আর কি, যে এইগুলো এই তিনটে কি সফট কপির মতো গেল, অন্তর, চোখ, তার ব্যবহার আচার, এগুলো হচ্ছে এই এই হিসাবে গেল। তারপরে কি আসছে যে পর্দা, পর্দাটা কেমন হবে না হবে এইটা সম্পর্কে তো কোরআনে এক গুচ্ছ আয়াত দেওয়া আছে, স্পষ্ট আয়াত, যেটা পড়লে এবং যেটার অনুবাদ করলে পুরো জিনিসটাই ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, এই দেখুন আরো জিনিস দেখুন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত দূর থেকে চিন্তা ভাবনা করে কথাগুলো বলতেন। মহিলাদের মসজিদে যেতে বারণ করেছে, লা তামনাউ ইমা আল্লাহি, যে আল্লাহ তাআলার বান্দিদেরকে তোমরা মসজিদে যাওয়া থেকে বাধা দিও না। কিন্তু আবার তিনি অন্য জায়গায় আবার কি বলেছেন, তিনি আবার অন্য জায়গায় এই কথা বলেছেন যে একজন মহিলা নামাজ ঘরে পড়া তার ঘরের দালানে বারান্দায় পড়ার থেকে উত্তম। আফজালু সালাতিহা আফজালু সালাতিহা মিন হুজরিহা, তার ঘরের দালান বারান্দায় পড়ার থেকে তার ঘরে পড়া উত্তম। আবার বলা হয়েছে যে তার ঘরের মধ্যে ফি মাখদাইহা শব্দ এসেছে, যে ঘর অনেক বড় ঘর আছে, ঘরের মধ্যে যেটা একটা নির্দিষ্ট কামরা যেটা মহিলাদের জন্য বেশি সেফটি সিকিউর হবে, সেখানে নামাজ পড়া আরো বেশি উত্তম। এক তো মহিলার একটা বিরাট বড় বাড়ি, তার উঠানে পড়া বারান্দায় পড়ার থেকে তার একটা ঘরে পড়া উত্তম। আর ঘরের মধ্যে থেকে যে ঘরটা নির্দিষ্ট আছে মহিলারা সে ঘরটায় ঢোকে, সেখানে পড়া আরো বেশি উত্তম। কেন এই কথাটা বললেন? যাতে সে নামাজ অবস্থায় এত বড় ইবাদত, সেই ইবাদতের মধ্যেও তাকে তার তার চিন্তা ভাবনা এবং অন্য পুরুষ যাতে তাকে দেখতে না পায়, অন্য পুরুষ যেন সে বেপর্দা না হয়ে পড়ে, তাই জন্য তাকে উত্তমের থেকে উত্তম ব্যবস্থা পদ্ধতি বলা হলো যে ঘরের একটা কোণে নির্দিষ্ট একটা ঘরের মধ্যে নামাজ পড়বে, এটা তার জন্য বেশি উত্তম হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে লা তুতবি'i নাযরাতিন নাযরা, যে তোমরা এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তুমি একটা নজরের উপর অপর নজর দেবে না। কোন মহিলার দিকে দৃষ্টি পড়ে গেলে, একটা নজর পড়ে গেলে দ্বিতীয় নজর যেন না পড়া চায়। প্রথমটা তোমার জন্য ঠিক আছে মাফ, দ্বিতীয়টা তোমার জন্য আর মাফ হবে না। এটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে শিক্ষা দিতে চাইলেন কাকে? সমস্ত সমগ্র মুসলিম জাহান, মুসলিম বাসীকে শিক্ষা দিতে চাইলেন। কারণ সাহাবা কেরাম তো সাহাবা কেরাম, তাদের ব্যাপারে তো কোরআনে এসেছে উলাইকা হুমুর রাশিদুন, তারা পথপ্রাপ্ত, সুপথপ্রাপ্ত তারা। কোথাও বলা হয়েছে তারা উলাইকা হুমুল মুত্তাকুন, তারা হচ্ছে মুত্তাকি পরহেজগার। তো তারা মুত্তাকি পরহেজগার সুপথপ্রাপ্ত, তারপরেও তাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে ধরে এগুলো শেখাচ্ছেন।
নজরকে আগে বাঁচাও, নজর থেকেই তো শুরু হয় খেলা, নজর থেকেই তো শুরু হয় খেলা। একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল, আমি যদি আমার কোনো মহিলার দিকে নজর পড়ে যায় তাহলে আমি কি করবো? আল্লাহ রাসূল বললেন যে ইসরিফ বাসারাকা, তুমি তোমার দৃষ্টিকে সরিয়ে নেবে। প্রথমটা মাপ, দ্বিতীয়টা মাপ হবে না। তাই জন্য যারা রাস্তায় বসে, রাস্তার বসতে মানা করা হয়েছে। কেন? রাস্তায় বসলে যদি বসতে চাও তাহলে রাস্তার হক আদায় করো। এক হচ্ছে সালাম।